খুশি মুখ দেয়।
হয় না,
আন্দাজে বিকেলকে নামাজ
দরকার আছে
ওই ঘরের একটা ড্রয়ার আমাকে।
আপনাদের কি মনে হচ্ছে এগুলো আমরা মাসিক খরচ করেছি? না, এগুলো হচ্ছে আমার ছোট বোন নিয়ে আসছে ওর বাড়ি থেকে, কারণ ওর অনার্সের পরীক্ষা চলতেছে, সে আমার বাড়ির কাছাকাছি ওর ভার্সিটি, সেখানে পরীক্ষা দিবে। তো এই জন্য বেশ কয়েকদিন আমার বাড়িতে থাকার জন্য আসছে। তো ও থাকাকালীন যতগুলো বাজার ওর লাগে, খাওয়া দাওয়া থেকে শুরু করে তেল, সাবান, ডিম, যত কিছু লাগে সব কিছু নিয়ে আসছে, যাতে আমার কোনো খরচ না হয়। আর তা আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করলাম। আপনাদের সাথে অনেক কথাও বলছি, কিন্তু সে ভলিউমটা দিতে পারলাম না, কারণ ওইখানে অনেক শব্দ ছিল। তো যাই হোক, একমাত্র মায়ের পরে বোনই কিন্তু বোঝে যে আমার বোনের সমস্যা, বা মা যতটুকু বোঝে বোনও। দেখেন আলু থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই। তো আমি এখানে কি বলতেছিলাম জানেন, যে তোর বাড়ির যে শাকগুলো ছিল শাকগুলো কাটে নিয়ে আসতে পারিস নাই, ওর কিন্তু অনেকগুলো শাক সবজি। আর আপনারা যারা আগে আমার ভিডিওতে দেখেছেন মনে হয়, অনেক শাক সবজি সব নষ্ট হয়ে যাচ্ছে। গ্রামের বাড়ি তো মানে কে খায় কার সবজি সেরকম অবস্থা। তো আমাদের এদিকে তো সব কিনে খাইতে হয়, ওইদিকে আবার কেনা কিনে নেয়, সব আবাদ করে গ্রাম এলাকায়। তো ওই সব কিছু আবার নিয়ে আসছে। ওর চলাকালীন মানে ওর চলতে যত সব কিছু লাগবে সব, যাতে আমার শ্বশুরবাড়ির লোক কিছু বলতে পারে না বা কেউ কিছু বলতে পারে না। আমার ফ্রিজ কিন্তু এমনিতেই আগে থেকে খালি, যতটুকু লাগে আমরা ততটুকু নিয়ে আসি খাই, আমরা তো অত বড় লোক না। যাই হোক, সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আর শুধু না, ওর ছেলে আবার সব কিছু নিয়ে আসছে, খেলনাপাতি। হ্যাঁ, তুমি কি তৈরি করতেছো?
এই দিকটা দাও।
আচ্ছা দেখতেছি, ঠিক আছে, আমি ভিডিও করতেছি, সবাইকে দেখাবো। ওয়াও, আমার বাবার হাতুড়ও আছে রে, হাতুড়টা তো হেভি সুন্দর আব্বু, এ অনেক সুন্দর তোমার হাতুড়টা।
আমি দাঁড়াবো তো চাল কি আছে চাকু।
এই বাবা, ওটা কি রে? চাকু।
এই এবং
দেখছেন কত সুন্দর সুন্দর খেলনা আমার বাবার জন্য।
এই যে ড্রিল মেশিন।
বাবা, গ্রিল কি মেশিন? ড্রিল। ড্রিল মেশিন। আমি কি করছি, গ্রিল। ও মা গো, সবগুলো খালি ইলেকট্রিক জিনিস না, তোমার খালুর মতন সুন্দর। বাবা কি কাজ করতেছে? ওরে আল্লাহ, যে ওর বাবার মতো দেখায় না, আমার মেশিন ঠিক করতেছে। আমার মেশিনের আবার কি সমস্যা হয়েছে? তো কেরাই কইছে মেশিনের সমস্যা, দুনিয়ার যন্ত্রপাতি নিছে আল্লাহ।
এই দাঁড়াও,
একে আমি যতই চেষ্টা করতেছি, ওই বাবা, ও বাবা, মাথা টাঙাইবে, সর সর সর, আমি আসতে।
চল চল চল,
ওরে বাবা, এত মিস্ত্রি হইলে তো সবকিছু শেষ।
আমি চলো তো এখানে একটা ফুটে পড়ি।
আমি চেষ্টা করতেছি ওকে হাফেজ বানানোর জন্য, কিন্তু ও সবসময় দেখতেছি ওর বাবার মতো টুকটাক টুকটাক কারেন্টের মিস্ত্রির মতো সব ধরনের কাজ শিখতেছে।
চল চল চল।
আপনারা সবাই দোয়া করবেন তো আমি আমার বাবাকে যেন হাফেজ করতে পারি, পাশাপাশি ও যেটা করতে চায় সেটাও যেন শিখাইতে পারি। বলো।
চাঁদ মামাকে দিয়ে দা, চাঁদের কপালে চাঁদটি দিয়ে দা, ধান ধানে গুঁড়ো দেবো, মাছ কাটলে মুড়ো দেবো, এই যে গুঁড়ো দেবো, মাছ কাটলে মুড়ো দেবো, কালো ডাল দুধ দেবো, উঠ খাবার পাতি দেবো।
আরে বলো আগে।
তারপর?
হইছে।
হয়েছে? ও জানেন, মোবাইলটা নেওয়ার জন্য আমাকে একটা ছড়া শোনাইছে। আচ্ছা নাও, এই মোবাইলটার উপর সবার লোভ, জিমের, জিমের বোনের, জিমের বাবার, এমনকি ইয়ামিনেরও লোভ। আর ও যে মুরগি নিয়ে আসছে, সেই মুরগি আবার জিম আর ওর ছেলেকে ফ্রাই করে দিচ্ছি, ওরা খাবে এখন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা আমি অনেক চেষ্টা করে 3 মিনিট প্লাস করতে পারিনি, 4 মিনিট প্লাস হয়ে গেছে। আমি জানি আপনারা এখন বড় ভিডিও দেখতে চান না, কিন্তু কিছু করার নাই। অনেক কাটাকাটি করেছি, এডিট করেছি, মানে অনেক কিছু করছি, তাও পারি নাই 3 মিনিট প্লাস করতে, 4 মিনিট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তারপরে রান্নাবান্না করে আবার তাড়াহুড়া করে আমার মেয়ের স্কুলে যেতে হয়। আজকে ছিল অভিভাবক দিবস, তাই স্কুল থেকে কল আসার সাথে সাথেই আমি ওইখানে চলে গেলাম। তো এখানে আমি কি কি করি সে পরে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওটা বড় করলাম না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।